আসসালামু আলাইকুম চাষি বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আমার একটি নতুন ভিডিও নিয়ে। তো চাষি বন্ধুরা, আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে আমরা যে পেঁয়াজ চাষ করে থাকি, এটা আসলে মুড়ো কাটা পেঁয়াজ বা গুটি পেঁয়াজ, যেটা থেকে ফুল হয়, সেই ফুল আমরা বিক্রি করে অনেক পয়সা উপার্জন করতে পারি, সেই পেঁয়াজ। তো চাষি বন্ধুরা, এটা মানে এই পেঁয়াজটিতে দ্বিতীয় সেচ সার দেওয়ার সময় চলে এসেছে। তাই আপনাদেরকে জানিয়ে দেব যে আপনারা মুড়ি কাটা পেঁয়াজ বা গুটি পেঁয়াজে দ্বিতীয় সেচের সময় কি কি সার প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটিকে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তার কারণ আপনি যদি একজন পেঁয়াজ চাষি হয়ে থাকেন আপনার অনেক উপকার আসবে এই ভিডিওটি। তো চাষি বন্ধুরা, এই চাষের জমিটিতে এখন দ্বিতীয় সেচ দেওয়ার সময় হয়েছে। মানে এই পেঁয়াজটি লাগানো প্রায় 35 থেকে 40 দিন বয়স হয়েছে। এখন আমরা এই জমিটিতে দ্বিতীয় সেচ দেব। তো এই জমিটিতে এখন আমরা দ্বিতীয় সেচে কি কি সার প্রয়োগ করব এবং কি কি কীটনাশক ঔষধ প্রয়োগ করব সম্পূর্ণটাই এই ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দেব। তো সর্বপ্রথমে বলি চাষি বন্ধুরা, দ্বিতীয় সেচ দেওয়ার সময় হলো 30 থেকে 40 দিন পরে গার আপনারা দ্বিতীয় সেচটি জমিতে প্রবেশ করাবেন, তার আগে নয়। চাষি বন্ধুরা, আমরা এখন আসি আমরা দ্বিতীয় সেচে পেঁয়াজে কি কি সার দেব। চাষি বন্ধুরা, আপনার যদি 1 বিঘা জমি হয়ে থাকে তাহলে আপনি 1 বিঘা জমিতে 20 কেজি ডিওপি সার দেবেন, 10 কেজি ইউরিয়া সার দেবেন এবং 10 কেজি পটাশ সার দেবেন। এর পাশাপাশি চাষি বন্ধুরা একটি প্যাকেট ব্যবহার করবেন, সেটার নাম হলো অলউইন ওয়ান্ডার প্লাস। এটি খুব একটি ভালো রাসায়নিক সার। এটি জমিতে ব্যবহার করলে আপনার পেঁয়াজের শিকড় বৃদ্ধিতে সাহায্য করবে এবং আপনার পেঁয়াজের যে গতি বা যে আপনি সারটি জমিতে প্রয়োগ করবেন সেই সারটি পেঁয়াজটিকে খাওয়াতে ব্যাপক পরিমাণে সাহায্য করবে। তাই আপনারা এই সারগুলির সাথে অলউইন ওয়ান্ডার প্লাস নামক এই প্যাকেটটি অবশ্যই ব্যবহার করবেন। এই প্যাকেটটি বন্ধুরা আপনার 1 বিঘা জমি হয়ে থাকলে 2 প্যাকেট ব্যবহার করবেন। এটা মূলত 1 কেজির একটি প্যাকেট হয়ে থাকে। তো চাষ এই ভিডিওটি যদি ভালো লাগে আর এই সারগুলি আপনি যদি জমিতে সঠিক সময় মানে দিতে পারেন, আশা করা যায় আপনার পেঁয়াজের ফলন স্বাভাবিকের তুলনায় অনেকটাই বৃদ্ধি পাবে। তো চাষি বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।